Guys, welcome back to my channel. অনেকদিন পরে আবার আজকে তোমাদের সাথে ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে মা বাবার বিবাহবার্ষিকী। চলে আসো, এদিকে আসো। আজকে হচ্ছে মা বাবার বিবাহবার্ষিকী। কত বছরের? 45 বছরের। 45 বছর মানে 45 বছর একসাথে থাকলে দিয়ে আসো। 45 বছর একসাথে কি করে আছো? মানে কেটে গেল না?
কেটে গেল, ভালোভাবেই কেটে গেল, কোনো অশান্তি নেই, ঝগড়া ঝুট ঝামেলা
এটা না, এটা না।
বাবারে রে, বাবারে বাবারে।
আজ 45 বছরের বিবাহবার্ষিকী, আর তাই জন্য যে রান্না বাবা হচ্ছে। হ্যাঁ বাবা, কি করবো আজকে হচ্ছে গিয়ে তাই কি রান্না করছি হচ্ছে গিয়ে আজকে রান্না হবে কি মাটন হবে, তাই জন্য পেঁয়াজটা ভাজছি, আলু রেখেছি, হ্যাঁ দিচ্ছি।
ওই পেঁয়াজ পুড়ে যাচ্ছে, পেঁয়াজ পুড়ে যাচ্ছে। দিয়ে দাও, পেঁয়াজ পুড়ে যাচ্ছে।
আর এই যে হচ্ছে মাংসটা এরকম ম্যারিনেট করে রেখে দিয়েছি, এই টক দই নুন হলুদ টলুদ দিয়ে।
রান্না বান্না মোটামুটি হয়ে গেছিলো। রান্না করেছিলাম মাটন, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ছিল বেগুন ভাজা আর উচ্ছে ভাজা। আর ডাল টাল কিছু করিনি, কারণ বেশি জিনিস মানে যেহেতু বাবা মা এখন বয়স হয়ে গেছে, অত জিনিস তো খেতে পারে না। বাবা কিন্তু এরকমভাবে গুছিয়ে খেতে দিলে কিন্তু উনি খুব ভালোবাসে, আর আমারও ভীষণ ভালো লাগে এরকম গুছিয়ে গাছিয়ে ওনাকে খাবার দিতে। আসলে ওনার তো বার্থডে উনি জানে না, মানে আমরা কেউই জানি না ওনার বার্থডেটা, কারণ বাংলাদেশের মানুষ ছিলেন। তো যাই হোক, তো আজকের দিনেই তাই ভাবলাম যে একেবারে করে দিই এরকম করে।
গাইস, গুড ইভিনিং সবাইকে। আর আজকে এত ঠান্ডা পড়েছে, মানে অনেকটাই ঠান্ডা পড়েছে আজকে। তো বেরোনোর একটু কথা রয়েছে, মানে বেরোবো ভেবেছি যে বাবা বললো যে একটুখানি সবাইকে নিয়ে, আজকে যেহেতু অ্যানিভার্সারি, তো বললো যে একটুখানি কিছু মানে খাইয়ে নিয়ে আসি চল তোদেরকে। তো একটুখানি কফি হাউসে যাওয়ার কথা রয়েছে, একটু কফি টফি ওই যাই হোক একটু রাতের বেলা খাবারটা বাড়িতেই খাওয়া হবে, কারণ বাড়িতে রান্নাবান্না সবই রয়েছে, দেখিয়েছিলাম ওবেলা মাটন টাটন রান্না হয়েছিল, তো সব কিছুই রয়েছে। জাস্ট একটুখানি ঘুরে টুকটাক কিছু খেয়ে টেয়ে চলে আসবো। কিন্তু এত ঠান্ডা লাগছে বাইরে যে কি বলবো। আর এখন হচ্ছে বাজে হচ্ছে 7:45। অনেকক্ষণ আগেই বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মেয়ের টিচার এসছে ওই জন্য মানে একটু লেটই হলো, মানে বেরোবো আর কি একটু লেট করেই। তো দেখা যাক মানে কি কি করি বাইরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখতে থেকো। তো রেডি ফেডি হয়ে গেছি। এই যে শাড়ি আর পরিনি ঠান্ডার মধ্যে, আমি ভাবলাম যে না শাড়ি টাড়ি পরবো না, এমনি একটা মানে কুর্তি পরে নিয়েছি। আর মোটামুটি একটুখানি রেডি রেডি হয়ে এবার যাওয়া যাক রেস্টুরেন্টে।
তাকাও।
বাবা, হাম্পাতে গালটাতে একটা হাম্পা দিতেই হবে আমার।
বাবা হচ্ছে কি এখনো তালা দিচ্ছে, বাবা বেরোচ্ছে। হ্যাপি অ্যানিভার্সারি বাবা। হ্যাঁ চলো যাই, বাবাই রয়েছে সামনে।
ওকে ওইখান দিয়ে নেওয়া হবে, আর আমরা এখানে চারজন যাই হাঁটতে হাঁটতে। বহুত ঠান্ডা পড়েছে। মা তুমি এই ঠান্ডার মধ্যে বিয়ে করলা কেন? একটু গরম গরম সময় বিয়ে করতে পারোনি? ওরে বাবা, এই তো মানে প্রচন্ড ঠান্ডা, জমানো ঠান্ডা। হ্যাঁ, কালকে যেতে হবে আমাদের,
আরে কালকে না, আজকে চলে আসতে পারে। কালকে বাবাই তো থাকবে না, বুঝেছো?
আজকে আর যাওয়া হয়নি। হ্যাঁ হ্যাঁ, বাবাই থাকবে তখন যেতে হবে।
তখন চলে। ওই আমার ওই যে ডালটা কিন্তু একটু করে রেখে দিও, একটু পেঁপে, একটু কপি, তারপরে বিনসগুলো, পটল পাকাগুলো দিয়ে তেল দিয়ে বানাই, এক ফোঁটা তেলের মধ্যে সাতলাবা শাকের মতন।
ঠিক আছে, তোমার ডাল করে দেবো। ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যদি সবজি করো করো, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে, মূলোটা দিয়ে, মূলো আছে না?
কালকের কি খাবে তার ইনস্ট্রাকশন চলছে এখন।
ও মূলো টুলো দিয়ে একটা একটা নিরামিষ একটা তরকারি করে ফেলতে বড়ি দিয়ে।
আচ্ছা,
তো ঠান্ডায় চারজন মোটামুটি কাঁপতে কাঁপতে এই যে যাচ্ছি। আর যেখানে প্রত্যেকবার আমি যাই আমার খুব ভালো লাগে জায়গাটা, ক্যাফে মানে একটা কফি শপ টাইপের। তো ওখানেই যাচ্ছিলাম খেতে। আর বাবাই যায়নি, মানে আসেনি বর, কারণ হচ্ছে কি ওর শরীরটা না একটু বললো যে আমার ভালো লাগছে না, আমি বাড়িতেই থাকবো, তোমরা চলে যাও। তো বাড়ি চলে গেছে, তো আমরা চলে এসেছি। আর এখানে আসতে আমার সত্যিই এত ভালো লাগে, এই জায়গাটাই আমার ভীষণ ভালো লাগে। তো আমি আর আমরা মানে সবাই মিলে চলে আসলাম এই কফি শপে। তো মা প্রথম আসলো এখানে, মা আগে কখনো আসেনি, যতই বাড়ির কাছে হোক না কেন কিন্তু মা আসেনি। আর মেয়ে এখানে এসে ভীষণ খুশি, ও টেনে টেনে নিয়ে যাচ্ছে কোথায় এক মানে ফটো তোলার কোনো একটা জায়গা আছে, তো সেখানে বললো যে আমার একটু ফটো তুলে দাও মামাম। তো চারজনে মিলে এখানে আসলাম একটু ফ্যামিলির সাথে সময় কাটাতে, কিন্তু ভালোই লাগে। বন্ধুবান্ধবদের সাথেও যেরকম ভালো লাগে, ফ্যামিলির সাথেও কিন্তু মন্দ লাগে না, তাই না? সবার সাথে যদি মিলেমিশে চলা যায় আমার মনে হয় সত্যিই খুব ভালোই লাগে। তো যেহেতু রাতের বেলা এখানে ডিনার করব না, তাই জন্য একটা ফিশ ফ্রাই নিয়ে নিয়েছিলাম আর হচ্ছে কফি। আর মেয়ে বলছিল একটু মিক্স চাও খাবে, তো ওর জন্য একটুখানি নুডলস নেওয়া হয়েছিল। কিন্তু বিষয়টা যে এত পরিমাণে মানে চাউমিনটা দিয়ে দিয়েছিল যে আমার মেয়ের পক্ষে একা তো খাওয়া সম্ভব না, আমরা চারজনে মিলে রীতিমতো খেতে হয়েছে, মানে এতটাই কোয়ান্টিটিতে দেয়। আর রাতের বেলা গিয়ে বাড়িতে আর কিছু খাওয়া দাওয়া হয়নি আমাদের, কারণ হচ্ছে গিয়ে অনেকটাই জিনিস খেয়ে নিয়েছিলাম। তো মেয়ে এই সমস্ত জায়গায় আসতে খুব ভালোবাসে, মানে বাচ্চাদের তো এই সমস্ত ফুডও ফেভারিট হয় আর জায়গাগুলোও ফেভারিট হয়।
এগুলো খাচ্ছ? খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। আমার এখানটা আসতে এত ভালো লাগে, দেখো পেছনের সেলফি কাউন্টারটা এত সুন্দর লাগে। তো যাওয়া যাক আবার বাড়িতে। রাত বাজে 9:30 হয়ে গেছে খাওয়া দাওয়া। মা বাবা আগে চলে গেছে বিল দিতে, এবার যাই। মেয়ে দেখো কি করে যাচ্ছে।
চলো যাওয়া যাক। চলে আসলাম, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর অবস্থাটা দেখো, মানে বাইরে এত ঠান্ডা, আজকে ভালো ঠান্ডা পড়েছে বাইরে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। আর এখন বাবাকে একটু রুটি করে দেবো, কারণ রুটি নিয়ে এসেছি, দিয়ে দেবো বাবাকে। কারণ ওই রাতের ডিনার যেহেতু করিনি, মানে আমাদের হয়ে গেছে, আমি মা আমরা যেটুকু মোটামুটি খেয়েছি, আর রাতের বেলা খাবো না, বাবা কিছু খায়নি, অল্প স্বল্প খেয়েছিল, তো বাবাকে একটুখানি খাবারটা দেবো। আর মেয়েও কিছু খাবে না। হ্যাঁ, বর যায়নি, ওর একটু শরীরটা খারাপ করেছে বললো, তো ওই জন্য যায়নি, আমরা গেছিলাম, ওকেও একটুখানি খাবার দিয়ে নেব। তো ব্যাস, আজকে এইভাবেই অ্যানিভার্সারিটা কাটলো মা বাবার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেখা হচ্ছে পরের আবার কোনো ব্লগে। ততক্ষণের জন্য সাথে থেকো, টাটা।